পটুয়াখালীর বাউফলে সরকারি চাল সংগ্রহে ভয়াবহ অনিয়মের অভিযোগ উঠেছে। বন্ধ চালকল কাগজে কলমে সচল দেখিয়েও সরকারি গুদামে সরবরাহ করা হচ্ছে নিম্নমানের চাল। চলতি মৌসুমে বগা ও কালাইয়া খাদ্য গুদামের জন্য প্রায় সাত কোটি পঁয়ষট্টি লাখ টাকার এক হাজার পাঁচশো তিরিশ মেট্রিক টন চাল সংগ্রহের সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু চুক্তিবদ্ধ পাঁচটি মিলের মধ্যে অন্তত তিনটি মিল দীর্ঘদিন ধরে বন্ধ। অনুসন্ধানে জানা যায়, মিল মালিকরা জেলার বাইরে থেকে চাল কিনে গুদামে সরবরাহ করছেন। নিম্নমানের চাল নেওয়ার অভিযোগ রয়েছে খাদ্য বিভাগের ও কিছু কর্মকর্তার বিরুদ্ধেও।
ধান কেরাই করি এরপর অন্য মিলে ভাঙ্গাই এরপর দিছে গেলে আমাকে হাসকু মিলের চাল তো নেয় না।
অন্য কোন মিলে ভাঙাইছেন?
হ্যাঁ, এই এই কাছেই মিলে আসলে এই অটো মিলের তুমি ভাঙ্গাই নিয়ে দিছি।
কোন মিলে ভাঙ? আচ্ছা, তো আপনার নাম কি? আপনি কি এটা মালিক?
আমার নাম ওই আব্দুল রশিদ পেদা। হাসকু মিলের চাল তো আর নেয় না, ওটা চাল ভালো হয় না, কালা চাল থাকে, এই জন্যে নেয় না।
আপনি
এই জন্যে আমরা অন্যান্য বানাই আনিয়ে ভাঙ্গাইছি, উত্তর উত্তরবঙ্গের ভাঙ্গাইয়া আনিয়ে আর কি দিছি। আমরা অন্যের জন্য কিনিয়ে এই করছি আর কি, এই উত্তরবঙ্গের তুমি।
কোথা থেকে?
মিল আছে তিনটা,
রানিং আছে কয়টা? চলে কয়টা?
রানিং একটা, অটো শিকদার, হুম, গনি গনি অটো শিকদার রাইস মিল।
এটাই চলে শুধু?
হ্যাঁ, এই একটাই চলে।
আর যে পেদা, সুচিত্রা এগুলো
না, এটি বন্ধ, এটি চলে না, বন্ধ।
কতদিন ধরে বন্ধ?
এই কয়েক এটা হয়েছে গেলবার থেকে, আর এটা এটা হয়েছে আরও দুই তিন বছর আগে।
এখন কালাইয়া থেকেই সংগ্রহ করছি এবং কালাইয়া থেকে এই পর্যন্ত আমি পাঁচশো টন দিছি, আর আমার পঞ্চাশ টন পাবে, পঞ্চাশ টন একটু কিছু কম পাইবে আর কি।
এই মিলটা তো আগে ওই চাউলি করতে তারা,
বর্তমানে
বর্তমানে এখন হলুদ মরিচ ভাঙে।
নাম কি মিলের?
মিলের নাম তো বউগো নামে এখন মিল চলে এখন। হ্যাঁ, তো আর বউগো নাম তো আর আমরা কইতে না ওইতে রে।
সুচিত্রা নাকি?
পটুয়াখালী বসক বাজার কোহিনুর অটো রাইস মিল থেকে।
আচ্ছা, কোহিনুর অটো মিল থেকে আপনি আসছেন কোন জায়গায় এটা?
এটা হচ্ছে বগা
বগা মিল, ইতে গোডাউনে।
গোডাউনে।
আপনি চাল নিয়ে আসছেন কত টন?
আঠারো টন করে আসছি আমরা নিয়ে।
কয়বার আসছেন?
আসছি এই প্রথম আসছি এই জায়গায়।
এর আগে আসেন না একবারও?
না, এর আগে গাড়ি আসছে কিনা বলতেন না, আমি একবার আসছি নিয়ে।
তা ধান নিছেন কয়বার?
ধান বর্তমানে দুই গাড়ি গেছে আর দুই গাড়ি যাবে।
বিকালে এসে কথা বলবো ওনার সাথে, বিকালে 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 এসে কথা বলবো।
না না, সেটা ঠিক আছে, একটু কি বলা যায় না চালটা আসলে আপনারা পেয়েছেন কি না?
আমি বিকালে এসে আপনার সাথে কথা বলবো, আমি তো ওই মিটিং এ তো, বিকালে এসে কথা বলবো।
না থাকলে ম্যাডাম কাছে ফোন দেন, উনি বলবে বিস্তারিত।
ম্যাডাম বলতে
এই যে আমার অসিএলএসডি,
আচ্ছা, আপনারা কত টন চাল পাইছেন বুঝা?
এটাই তো বলছি, বিস্তারিত আপনি ফোন দেন ম্যাডামের কাছে।
এখন ম্যাডাম যেহেতু নাই, আপনি জানেন না, আপনি তো আপনি আপনি কোন পদে আছেন?
আমি সহকারী উপখাদ্য পরিদর্শক।
সহকারী উপখাদ্য পরিদর্শক, আপনার তো জানার কথা।
হুম, এই বিস্তারিত দেখেই ম্যাডাম, আপনি ম্যাডামের কাছে ফোন দেন।
আপনার কাজ কি তাহলে? সব যদি ম্যাডামের কাছ থেকে নিতে হয় তাহলে আপনার কাজ কি এখানে?
এই তো চাল উঠে নামে আমি দাঁড়াই দেখি ঠিক আছে কিনা, আর্দ্রতা ঠিক আছে কিনা, মাপ ঠিক আছে কিনা।
তাহলে
একটু আগে চাল উঠলো, আর্দ্রতা তো দেখলেন না।
আমি আমি কি বলছি ভাই, আপনি পানি খেলে আপনাদের সামনে সামনে ভাই পানি খেলাম, যে আপনি ভাত খাইতে গেছি বারোটা বাজছে,
আপনাকে তো পেলাম না আমরা।
এখন যদি এই ফাঁকে যদি বেশি আর্দ্রতার ধান ঢুকে, চাল ঢুকে যায়,
এটা আমি মাইপেই গেছি। সবটা তো একদম বস্তা বস্তা ধরে মাপা সম্ভব না।
আপনি ভাই আর শুনেন, এগুলো দরকার নেই, আপনি একটু ক্লিয়ার করে বক্তব্যটা দেন যে আসলে আমরা এত টন চাল পাইছি, এই এটা থেকে পাইছি,
এখন
আপনি, আমি তো বললাম না, আপনি ম্যাডামের কাছে জিজ্ঞাসা করেন, এই বলবে বিস্তারিত।
শেষ। দেখেন সুন্দর।
আপনি।